তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে আমার Lunch thali রেডি। এখানে আমার লাঞ্চ থালিতে আছে আলু ভাজা, চিংড়ি মাছ ভাজা, গুঁড়ো মাছ ভাজা, চিংড়ি মাছের বাটা, আর হচ্ছে মিক্সড সবজি, গুঁড়ো মাছ চচ্চড়ি আর ডাল। এখানে আমি লেবু, লঙ্কা, পেঁয়াজ নিয়েছি। তো আমার Lunch thali কেমন লাগলো প্লিজ জানাবেন। তো আমি এখানে গুঁড়ো মাছের চচ্চড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়েছি আলু, বেগুন, বটবটি, পেঁয়াজ, লঙ্কা। এগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিলাম। এরপরে এখানে আমি কিছু গুঁড়ো মাছ নিয়েছি, যেটা দিয়ে আমি চচ্চড়ি বানাবো। তো এগুলোকে আমি নুন ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এরপরে এটাকে ভালো করে ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে কড়াইতে দিয়ে নিলাম। এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। এখানে আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি নামিয়ে নিলাম। এরপরে আমি এখানে মশলা জিরে আর আদা বেটে নিব। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। ফোড়নের জন্য আমি এখানে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিব। তারপরে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা দিব। পেঁয়াজটাকে আমি হালকা নেড়ে চেড়ে নিব, বেশি একটা ভাজবো না, কারণ আমি সবজিটা একটু বেশি ভাজবো তো সেজন্য। যে আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপরে আমি সবজিগুলো দিয়ে দেব। এরপরে এগুলোকে ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। এরপরে আমি এখানে নুন হলুদ দিয়ে নিচ্ছি। এরপরে আমি দুটো তেজপাতা দিয়ে নিলাম। আমার তেজপাতাটা আগেই দেওয়া উচিত ছিল, আমি ভুলেই গেছি। তো আপনারা ফোড়নেই দিয়ে দিবেন। আমি এইভাবে ঢেকে ঢেকে কয়েকবার এভাবে নেড়ে নেড়ে নিচ্ছি। এরপরে আমি আদা বাটাটা দিয়ে নেব। এইভাবে ভাজতে থাকবো। এখানে জল আমি খুবই সামান্য দিব, কারণ বেশি জল অ্যাড করব না। আমার সবজিটা সেদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। তো আমি মশলা ধোয়া মিক্সিতেই একটু জল দিয়ে নিলাম। এরপরে আমার জলটা শুকিয়ে এসেছে। এরপরে গুঁড়ো করা গুঁড়ো মাছ ভাজাগুলো আমি এখানে দিয়ে নিলাম।
এখানে ধনে পাতা দিলে তরকারিটা খুবই টেস্টি হতো, বাট এখন ধনে পাতার সিজন না তো, তাই ধনে পাতা দেওয়া হলো না। এখানে আমি গরম মশলা দিয়ে নিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এরপরে আমার রান্না রেডি। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, এক তরকারি দিয়ে অনেক ভাত খাওয়া যায়। তো এইভাবে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে।